আমার সম্মুখে যত ধরনের যত বড় পরীক্ষায় আসুক না কেন, এই পরীক্ষায় অংশগ্রহণ করব। পরীক্ষা দিতে গিয়া যদি আমার জান চলে যায়, আমার জীবনকে দুনিয়া থেকে উৎসর্গ করে দিতে হয়, আমার মাতা পিতাকে দুনিয়া থেকে বিচ্ছিন্ন করে দিতে হয়, আমার ছেলে সন্তানকে এতিম বানাইতে হয়, আমার বিবিকে বিধবা করতে হয়, প্রস্তুত, তথাপি ইসলাম ছাড়ব না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আল্লাহ তাআলা মুমিনের জান মাল জান্নাতের বিনিময়ে খরিদ করে নিছে। মুমিনের জান মাল জান্নাতের বিনিময়ে খরিদ করে নিছে। মুমিন একমাত্র তার জীবনটা দুনিয়া থেকে উৎসর্গ করবে আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য। মুমিন তার মাল সম্পদ আল্লাহর রাস্তায় উৎসর্গ করবে একমাত্র আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য। কার জন্য? কিন্তু আমাদের দেশের বা বর্তমান বিশ্বের অবস্থা, মানুষ মানুষের জন্য জান উৎসর্গ করে। দুইটা একসাথে ঝুল্লা থাকে। কয়টা? দুইটা একসাথে ঝুল্লা থাকে। কিছুদিন আগেও ফেসবুক পুরা ভাইরাল, দুইটা একসাথে ঝুল্লা রয়েছে। আচ্ছা, এই যে দুইজন একসাথে ঝুলন্ত, এটা আল্লাহর চাওয়া না মুমিনের জানমাল আল্লাহ জান্নাতের বিনিময়ে খরিদ করছে? এটা আল্লাহর চাওয়া। মুমিন জান দিবে কার জন্য? একমাত্র আল্লাহর জন্য। মুমিন তার সম্পদ উৎসর্গ করবে কার জন্য? একমাত্র আল্লাহর জন্য। এই দুনিয়ার কোন মানুষের মায়ায় পড়ে, এই দুনিয়ার কোন মানুষের প্ররোচনায় পড়ে, এই দুনিয়ার কোন মানুষের মুহাব্বতে পড়ে, এই দুনিয়ার কোন মানুষের সম্পদের পিছনে লেগে নিজের জান উৎসর্গ করা যাবে না। এজন্য এখন যে বিষয়টা ব্যাপকভাবে ভাইরাল, আত্মহত্যা যে জিনিসটা, আত্মহত্যা যে জিনিসটা সারা বিশ্বব্যাপী এটার সংখ্যা খুবই বেশি, এটার সংখ্যা খুবই বেশি। অথচ বান্দা, তোর তো দায়িত্ব ছিল মিয়া, তুই আল্লাহর জন্য জীবন উৎসর্গ করবে, তুই কেন আরেকজন এই সাধারণ থেকে সাধারণ একজন মানুষের জন্য জীবন উৎসর্গ করস? তুই যদি রাসূলের জন্য জীবন উৎসর্গ করস, তুই যদি রাসূলের সুন্নাত রক্ষা করতে গিয়ে নিজের জীবনটা উৎসর্গ করস, তাহলে তো তুই জান্নাতি, তুই জান্নাতি। কিন্তু এই দুনিয়ার সাধারণ মানুষের মায়ায় পড়ে জীবন উৎসর্গ করাটা জান্নাতে যাওয়ার জন্য কাম্য না। বরং ওই সমস্ত ব্যক্তিদের ব্যাপারে ঘোষণা হলো তাদের ঠিকানা জাহান্নাম। যে সমস্ত ব্যক্তিরা আত্মহত্যা করে, যে সমস্ত ব্যক্তিরা আত্মহত্যা করে তাদের ঠিকানা জাহান্নাম। এজন্যই তো সমস্ত ফুকাহায়ে কেরামের ঐক্যমত অনুপাতে যারা নিজে নিজে আত্মহত্যা করে তাদের জানাজার নামাজও অংশগ্রহণ করা যায় না, তাদের কোনো জানাজার নামাজ নাই। যারা আত্মহত্যা করে, কি করে? আত্মহত্যা করে। কারণ হলো আপনার আমার কাছে যেই রূহ আছে, কি আছে? রূহ। এটা আপনার আমার কাছে আল্লাহর দেওয়া আমানত, আল্লাহর দেওয়া আমানত। আমার যে রূহ আমার মাতা পিতা বানায় দিছে, আপনার আপনার আমার যে রূহ, এটা কি মাতা পিতা দিছে? দেওয়া কার? আল্লাহ। আল্লাহর পক্ষ থেকে যদি আইসা থাকে তাহলে এটা আল্লাহর দেওয়া আমানত। আল্লাহর দেওয়া আমানতের খেয়ানত তুমি করছো, নিজে নিজে তুমি আল্লাহর আমানতের উপর আঘাত করছো। এই আঘাতের সাজা দুনিয়াতেই আল্লাহ নির্ধারণ করিয়া দিছে। পরকালেরটাই আপাতত মাইনাস করলাম, দুনিয়ারটা চিন্তা করেন, যেই ব্যক্তির কোনো জানাজার নামাজ নাই, এই ঘোষণা আল্লাহর তরফ থেকে আসে, রাসূলের হাদিস থেকে প্রমাণিত হয়। আমি মনে করি ওই ব্যক্তির দুনিয়ার শাস্তির জন্য, দুনিয়ার শাস্তির নিদর্শনের জন্য এবং আখিরাতের শাস্তির দলাইল সাব্যস্ত করার জন্য আর দুনিয়াতে আর কোন ধরনের কোনো দলিল লাগে না, একটাই যথেষ্ট, এটা হলো তার জানাজার নামাজ নাই। কি নাই? যেই ব্যক্তি জানাজার নামাজ ছাড়া দুনিয়া থেকে বিদায় হয়, ওই ব্যক্তির জানটা বা কপালটা বালানা খারাপ। এজন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, মুমিনের জান মাল সব কিছু আল্লাহ খরিদ করে নিছে জান্নাতের বিনিময়ে। মুমিন তার নিজের জান উৎসর্গ করবে আল্লাহর জন্য, মুমিন তার সম্পদ উৎসর্গ করবে আল্লাহর জন্য, মুমিন তার স্ত্রীকে বিধবা করবে একমাত্র আল্লাহর জন্য, মুমিন তার স্ত্রীকে এই দুনিয়ার মধ্যে অসহায় অবস্থায় রেখে দিবে একমাত্র আল্লাহর জন্য, মুমিন তার সন্তানদেরকে এতিম বানাবে শুধুমাত্র আল্লাহর জন্য, মুমিন তার মাতা পিতার মায়া মোহাব্বত ভুলে গিয়া, সন্তানের মোহাব্বত ভুলে গিয়া একমাত্র তার লাইফ, একমাত্র তার জীবনটা চূর্ণ বিচূর্ণ করিয়া দিবে একমাত্র মৌলায়ে কারীমকে রাজি এবং খুশি করার জন্য। বলেন সুবহানাল্লাহ। আমরা সবাই রাজি আছি তো আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য। আমরা এই জীবনে যা করব, এই জীবনে যা কিছু করব, যে কোনো প্রকারের কর্মই হোক না কেন, সব করব একমাত্র আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে তৌফিক দান করেন, সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।